আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ তৈরি করে দেখাবো নদীর চিংড়ি মাছ দিয়ে করলার ঝোল। তো তিতা ছাড়া এই করলার ঝোলটা কীভাবে তৈরি করি তা দেখার জন্য ভিডিও দেখার অনুরোধ করছে। তো এখানে আমি কিছু করলা কেটে নিয়েছি আর এগুলোকে বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন কিছু লবণ দিয়ে এভাবে মাখিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। তো এর ফাঁকে আমি একটি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হলে এর ভেতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নেব। এর পর্যায়ে দিয়ে দেবো 1 চা চামচ আদা রসুন বাটা। তারপরে একটু পানি দিয়ে নিলাম। এখন আমি বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া আর 1 চা চামচ জিরা গুঁড়া। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। এই রান্নাটাতে আমি শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর ধনের গুঁড়াটাও দেওয়ার দরকার হবে না, তবে আপনারা চাইলে দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দেবো কাঁচামরিচ। তো এই কাঁচামরিচটা এই পর্যায়ে দিলে কিন্তু এর কালারটা সুন্দর থাকে, সবুজ থাকে। তো নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব চিংড়ি মাছ। এই মাছগুলো কিন্তু একদম নদীর টাটকা চিংড়ি মাছ। দিয়ে দেব আলু। এখানে আমি দুটা ছোটো সাইজের আলু এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এখন আলু আর এই চিংড়ি মাছটাকে ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে এর ভিতর সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রান্না করে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো এর ফাঁকে দেখতে পাচ্ছেন এই করলাটা দিয়ে কিন্তু লবণ দিয়ে রাখার কারণে এর ভিতর থেকে একটা পানি বের হয়েছে। আর এভাবে আমি ভালো করে কষলে নেব। তারপরে পানি দিয়ে 2-3-4 বার করে ধুয়ে নেব। এর কারণে কিন্তু এই করলাটা রান্না করলে একদমই তিতো লাগবে না, খেতে অসম্ভব মজার হয়।
তো এর মাঝে কিন্তু এই চিংড়ি মাছ আর আলুটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দেব, পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। তারপরে আবার ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন বলক চলে এসেছে, এই পর্যায়ে দিয়ে দেব সে করলা। তো করলাটা অবশ্যই আপনারা এভাবে এই পর্যায়ে দিবেন, তাহলে খেতে কিন্তু একদমই তিতা লাগবে না, ভীষণ মজার হয়। ঝোলটা খেতেও অসম্ভব সুস্বাদু হয়। আর এখন আমি ঢাকনা ছাড়া রান্না করব। হাই হিটে রান্না করতে হবে, লো আছে রান্না করলে তিতো লাগবে, আর ঢাকনা দিয়ে ঢেকে দিলেও কিন্তু তিতো হয়ে যায়। তো এটাকে আমি খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, 10 থেকে 15 মিনিট এভাবে রান্না করলে কিন্তু এই তরকারিটা রান্না হয়ে যাবে। চিংড়ি মাছ আর আলুটা যেহেতু কষিয়ে নিয়েছি, অর্ধেকটা সিদ্ধ হয়ে গিয়েছে আগে থেকে। আর করলাটা সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে না, 10 থেকে 12 মিনিট কিংবা 15 মিনিটের মতো রান্না করলে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। তো রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব পরিবেশনের জন্য। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।